10টি দেশি মুরগির থেকে 3 মাসের ব্যবধানে আপনার 100+ দেশি মুরগি হয়ে যাবে ইনশাআল্লাহ, যদি এই টেকনিকগুলো আপনি অবলম্বন করতে পারেন। দ্রুত খামার বড় করার জন্য এর চাইতে ভালো কোনো পদ্ধতি আপনি কোথাও পাবেন না ইনশাআল্লাহ। পুরো ভিডিওটি দেখুন, সুন্দর নিখুঁত ধারণা আমি আপনাদেরকে দিয়ে তারপরে আমি আপনাদেরকে বুঝাবো যে কিভাবে 3 মাসে 10টি মুরগির থেকে 100 প্লাস হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার নতুন ভিডিওতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে, আপনারা অনেকে দেশি মুরগির খামার শুরু করতে চাচ্ছেন বা অনেকে বেকারত্ব দূর করতে চাচ্ছেন, বা এমনও অনেক ভাই আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আমি তো লেখাপড়া চালিয়ে যাচ্ছি, তো আমার পরিবার থেকে আমার খরচ বহন করাটা আমার জন্য কষ্ট হয়ে যাচ্ছে, তো এই ক্ষেত্রে আমার জন্য আপনি কি সাজেস্ট করবেন, মানে কি পরামর্শ দিবেন আমার জন্য? তো আমি আপনাদেরকে বলি, আপনারা বেকারত্ব দূর করার জন্যই বলেন কিংবা নিজের খরচ নিজে পরিচালনা করার জন্যই বলেন, তো আমি বলবো আপনারা যারা খামার নতুন শুরু করতে চান, যাদের অভিজ্ঞতা আছে তাদের কথা ভিন্ন, তাদের জন্য এই বিষয়টা না। এই ভিডিওটি হচ্ছে যারা নতুন শুরু করতে চান। তো আমি আপনাদেরকে বলবো, আপনারা বড়গুলো দিয়ে শুরু করুন। অনেকে আছে বাচ্চা দিয়ে শুরু করে, কিন্তু অভিজ্ঞতার ঘাটতি থাকার কারণে যে বাচ্চাগুলো তারা সংগ্রহ করে ওই বাচ্চাগুলোর থেকে ওই বাচ্চাগুলো মারা যায়, ফলে দেখা যায় যে শুরুতে লস হয়ে গেলে তো পরবর্তীতে তারা যে খামার করবে এই মন মানসিকতায় নষ্ট হয়ে যায়। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে শুরুটা আপনারা সুন্দরভাবে করুন। আপনারা যে জিনিসটা শুরু করবেন আগে আপনার পরিকল্পনা এই মাথার ভিতরে ঢুকান। এক, আপনি এই খামার কিসের জন্য খামার শুরু করবেন নাকি শখ করবেন? শখের বসে পারলে ওইটা তো আর খামার আকার হবে না। এমন অনেকে আছে যে বাড়িতে 5-7টা মুরগি পালন করে শুধু বাচ্চা খাওয়ার জন্য, ডিম খাওয়ার জন্য। বিষয় এটা না। এই বিষয়টা হচ্ছে যে আপনার আগের থেকে মাথার মধ্যে বিষয়টি রাখতে হবে যে আপনি কি খামার করার জন্য কি এটা শখ শুরু করতেছেন নাকি অন্য বিষয়ে। আর যদি খামার শুরু করেন তাহলে কি গুস্তের জন্য করতেছেন নাকি বাচ্চা উৎপাদন করার জন্য। এই বিষয়গুলো মাথায় রেখে, এই টেকনিকগুলো মাথায় রেখে কিন্তু আপনাকে খামার শুরু করতে হবে। এজন্য আমি আপনাদেরকে বলবো, নতুন হোক বা এই গুস্তের জন্য হোক কিংবা আপনার ডিমের জন্য হোক বা বাচ্চার জন্যই হোক, আমি আপনাকে বলবো যে আপনি 10টি মুরগি দিয়ে শুরু করুন। 9টি মুরগি থাকবে, একটা মোরগ থাকবে। এটা দিয়ে শুরু করলে আপনার লাভ হবে কি, অল্প টাকায় আপনার বাচ্চা পাওয়া যায় অনেক, কিন্তু এগুলো টিকাতে সমস্যা হয়, কারণ ব্রোডিং করতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়, কিন্তু বড়গুলার ক্ষেত্রে ঝামেলা পোহাতে হয় না। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা মোট 10টি মুরগি দিয়ে শুরু করুন। 10টি মুরগি দিয়ে শুরু করলে কি হবে, এই 10টি মুরগির থেকে আপনি অনেক ভালো প্রফিট পাবেন। কিভাবে? ধরেন আপনার 10টি মুরগিতে যদি আপনি 2 মাস ঠিক মতো এদেরকে যত্ন করতে পারেন, তো 2 মাসের ব্যবধানের মধ্যে বা 3 মাসের ব্যবধানের মধ্যে আপনি দেখবেন যে আপনার 10টা মুরগির থেকে 100+ মুরগি হয়ে গেছে।
10টা থেকে 100+ মুরগি হয়ে যাবে ইনশাআল্লাহ 3 মাসের মধ্যে। এটা 3 মাসের মধ্যে সম্ভব, যদি আর কি আপনি একটু চেষ্টা করেন বা পরামর্শ মেনে যদি আপনারা খামার করেন। তো আমি আজকের ভিডিওতে এতটুকুই আলোচনা করলাম যে যদি খামার শুরু করতে চান, হোক শখের বর্ষে হোক খামারের জন্য, তো আমার পরামর্শ হচ্ছে আপনি বড়গুলো দিয়ে শুরু করুন। বড়গুলো দিয়ে 10টি মুরগি দিয়ে শুরু করুন। 3 মাসের ব্যবধানের ভিতরে দেখবেন যে আপনার এই মুরগির সংখ্যা পাল্টে গেছে, আপনার অনেক উন্নতি হয়ে গেছে। এই জন্য আমি বলি কি, শুরুটা সুন্দরভাবে করুন। শুরুটা যদি সুন্দরভাবে হয় আপনার খামার সুন্দর থাকবে, পরিকল্পনা যদি সুন্দর হয় তো টার্গেট অনুযায়ী আপনি পৌঁছতে পারবেন। আপনার একটি টার্গেট নিয়ে কিন্তু খামার শুরু করতে হবে, টার্গেট ছাড়া শুরু করলে কিন্তু হবে না। আপনার যদি টার্গেটই না থাকে তো আপনি কিভাবে খামার করবেন? এই জন্য আগে টার্গেট নির্দিষ্ট করুন, টার্গেট নির্দিষ্ট করার পরে খামার শুরু করুন। ইনশাআল্লাহ আপনার খামারে আপনি লাভবান হবেনই হবেন ইনশাআল্লাহ, এটা আটকাতে পারবে না কেউ যদি আল্লাহ তাআলা কবুল করে থাকেন। এই জন্য আমি বলি আপনাদেরকে, আপনারা অল্প মুরগি দিয়ে শুরু করেন, 10টি মুরগি দিয়ে শুরু করেন। আমার এখানে দেখেন এই যে আমি ঘাটশিলা মুরগি আমার অনেক পছন্দ, তো আমি দেখেন ঘাটশিলা মুরগি দিয়ে কিন্তু খামার শুরু করছি। আমার আগে ছিল, আগে অনেক ছিল, কিন্তু ওইগুলো আমি আমার ঘরটা ভেঙে যাওয়ার কারণে বিক্রি করে দিয়ে আবার নতুন করে দেখেন আমি চাইলে কিন্তু বাচ্চা উঠাইতে পারতাম, আমার কিন্তু যে অভিজ্ঞতা নাই এমনটা না। তারপরেও বড়টা নিয়েছি কেন, যে আমি অল্পতে দ্রুত খামার বড় করতে চাই। এই জন্য আমার উদ্দেশ্য হচ্ছে আমি বড়গুলো দিয়ে শুরু করব, এদের ডিমগুলো দিয়ে এদেরকে কুচে বসাবো, এদের থেকে যে বাচ্চাগুলো পাবো ওইগুলো আমি ব্রোডিংয়ের মাধ্যমে খামারের জন্য প্রস্তুত করব। আর আমার যে বাচ্চাগুলো প্রস্তুত হচ্ছে এটা বড় রানিং হতে হতে এগুলো কিন্তু আরও ডিম দিবে, আরও বাচ্চা দিবে। যদি আমার প্রয়োজন হয় রেখে দিলাম, না হয় আমি বিক্রি করে দিলাম। দেন আমার ওই মুরগি যখন প্রস্তুত হয়ে যাবে আমি এগুলো ছেড়ে দিব। আমার পরিকল্পনা এরকম। যদি মুরগির বিষয়ে পরিপূর্ণ তথ্য আপনাদের প্রয়োজন হয়, আমি ধারাবাহিকভাবে আপনাদেরকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমি যথাসম্ভব চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য এবং আপনাদের সমস্যার সমাধানের জন্য ভিডিও নিয়ে আসার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।